থেকে সে তার ছেলেকে আমার সাথে থাকতে দিবে না।
আপনারা যদি ছেলেকে এতই ভালোবাসেন, ছেলের বউয়ের সাথে ছেলে একটু খুনসুটি ভালোবাসা করবে, এগুলো আপনারা যদি মেনে নিতে না পারেন, তাহলে আপনার ছেলেদেরকে প্লিজ বিয়ে করাবেন না। না মানে না। বিগত কয়েকদিন ধরে এই মিডিয়ায় মেয়েটিকে সমাজের চোখে কলঙ্কিত বানিয়ে দিয়েছে, অথচ স্বামী মারা গেছে সেটার শোকে মেয়েটির চোখে মুখে কান্নার আহাজারি। ওদিকে পলাশের মা ছেলে মারা যাবার পরও ঝগড়ায় যেন কোনো কমতি ছিল না। এই সমাজে বউকে একটু বেশি ভালোবাসলে আপনজনদের সহ্য হয় না, নজরটা লাগে বেশি, সবাই বউ পাগল বলে কটাক্ষ করে। আজকে পলাশের মৃত্যুর জন্য তার পরিবারের মানুষের সবচেয়ে দোষ বেশি। দুই বছর হয়েছে বিয়ে করেছিল, মেয়েটার বয়স সবেমাত্র বিশ বছর। মেয়েটির কি দোষ ছিল? মেয়েটির দোষ ছিল তার জামাই তাকে একটু বেশি ভালোবেসেছিল। ছেলে সারাদিন পর অফিস থেকে ফিরলে মা ছেলেকে ছাড়ে না, মায়ের ব্যথার গল্প, ছোটবেলার গল্প তো শেষ হয় না। এদিকে তার বউয়ের সাথে ঘরে যেতে যেতে তার রাত্রি একটা বাজে। তার বউ তো এক্সপেক্ট করে সে স্বামীর সাথে একটু কথা বলবে, একটু নিজের মনের কথা শেয়ার করবে। আর যখনই ঘুরতে যাবে সব জায়গার তার মায়ের জোর করে হলেও যাওয়া লাগবে। মহিলা এতটাই ভয়ঙ্কর, মায়ের এই সব কিছুর শিকার হয়ে ছেলেটা শেষমেশ আত্মহত্যা করে। বাংলাদেশের একটা ডায়লগ, বউ মরলে বউ পাবি, মা মরলে মা পাবি না, এটা সবচেয়ে থার্ড ক্লাস ডায়লগ। বাংলাদেশে অধিকাংশ মেয়ের সংসার ভাঙে শাশুড়িদের দাজ্জাল মনোভাবের কারণে। এরা নিজের মেয়েকে অন্যের কাছে সুখী দেখতে চায়, কিন্তু অন্যের মেয়েকে ছেলের বউ হিসেবে সহ্যই করতে পারে না। সব সময় মনে করে এরা ঘরের চাকরানি। কয়েকদিন ধরে দেখছি মেয়েটিকে যা ইচ্ছে তাই লোকজন গালমন্দ করছে। সব সময় মা ভক্ত না হয়ে নিজের বিবেকের ভক্ত হন, নিজের বিবেককে কাজে লাগান। যাকে আপনি বিয়ে করে আনবেন সে কাজের লোক হয়ে আসে না, বরং আপনার উপর ভরসা করেই নিজের বাবার বাড়ি ছেড়ে আসে। আর আপনি যদি অতি মা ভক্তগিরি দেখাতে গিয়ে ওই মেয়েটার উপর জুলুম করেন, তাহলে বলবো বিয়ে না করে একটা কাজের মহিলা রেখে দিন। পলাশ সাহা আর সুস্মিতার মতো এই ধরনের ঘটনা হাজারো ঘটে থাকে এই দেশে। মা ভক্ত ছেলেদের ঘুম ভাঙুক, এটাই প্রত্যাশা করি।